হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই গরমে আপনাদের জন্য খুবই সুন্দর কিছু কাফতান কালেকশন নিয়ে এসেছি, যেগুলো থাকবে টু পিসের মধ্যে। সুন্দর ওড়না থাকছে আর সাথে হচ্ছে এরকম একদম ফ্রি সাইজের আরামদায়ক কাপড়ের মধ্যে কাফতানগুলো থাকবে। এগুলো অনেক বেশি এখন চলতেছে। এখানে কিন্তু কমানোর বাড়ানোর সিস্টেম আছে, প্লাস হচ্ছে বডিতে কিন্তু যে সিকোয়েন্সের এবং হচ্ছে কাজ করা আছে। আর এই গ্লিটারগুলো কিন্তু একদম লক করা, উঠবে না। ওনাটা একটু দেখিয়ে দিই, আমি একটা ওড়না দেখাবো, বাকিগুলো হচ্ছে জাস্ট নর্মাল দেখিয়ে দেবো। এগুলো নামাজি পাঁচ হাতে যে বড় ওড়নাগুলো আছে বোঝানোর জন্য আপনাদেরকে বলছি, বিশাল সাইজের। এই দেখেন, এই হচ্ছে বিশাল সাইজের একটা ওড়না এবং ওড়নার চারপাশে হচ্ছে এরকম করে টার্সেল দেওয়া আছে। ঠিক আছে, চলেন আপনাদেরকে এবার একটা করে কালার দেখিয়ে দিই, একটা একটা করে দেখাবো। যা যেটা ভালো লাগবে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে নেক্সট কালারটা, যেটা হচ্ছে খুবই সুন্দর রেড কালারের মধ্যে আছে। ওকে, নেক্সট ওয়ান আরেকটা দেখাচ্ছি, সবগুলোর সাথে ওড়না থাকবে। এগুলো টু পিস করে পুরোটা ভিডিও দেখবেন। আজকের এক ভিডিওতে অনেক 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 সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। ওকে, দেন এই কালারটা দেখেন, এই কালারটা কে নেবেন বলেন? এই কালারটা এত বেশি সুন্দর, মানে একদম দেখেই কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। কিছু কালার থাকে না দেখলে যে অনেক ভালো লাগে ওই রকম। তো এবার প্যাটার্নটা একটু আলাদা ধরনের, এটা কিন্তু খুবই ট্রেডিশনাল একটা স্টাইলে করা আছে। একদম হালকা কাপড়ের মধ্যে চারপাশে এরকম করে পাড় দেওয়া আছে এবং এখানে কিন্তু জাস্ট লক করা হয়েছে তিনটা বাটন দিয়ে। অ্যান্ড এই হচ্ছে পুরোটা। আর এটার সাথেও কিন্তু আপনারা খুব সুন্দর এই যে এইরকম ওড়না পাবেন, ওড়নার দুই পাশে হচ্ছে টার্সেল দেওয়া। এইটার মধ্যেও কালার আছে, অনেক অনেক কালার আছে। যা যেটা ভালো লাগছে এটা স্ক্রিনশট দিয়ে আপনি নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিয়ে দেবেন। এইটা অনেক বেশি প্রিন্টটা জনপ্রিয়, আপনারা জানতে চাচ্ছেন নিয়ে নেবেন। আর এইটার কিন্তু সামনে দিয়ে আমি দেখাই লেস করা, প্লাস ডিজাইনটাই কিন্তু এভাবে এসেছে এবং ওড়নাটাও সুন্দর, ভেতরে কিন্তু এই যে এরকম জরি কাজ করা আছে এবং এই কাফতানগুলো কিন্তু ব্যাক সাইডও কিন্তু সুন্দর করে প্রিন্ট করা। ঠিক আছে, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর করে কারচুপি যে ডলার বসানো, এটা হচ্ছে ডলারের মধ্যে সবগুলোতেই টার্সেল করা আছে ওড়নাতে। দাম একই থাকবে, এখান থেকে আজকের ভিডিও থেকে আপনি যেটাই নেন না কেন দাম থাকবে 850 টাকা করে। আর দোকানের অ্যাড্রেসটা হচ্ছে SQR fashion house, আপনাদেরকে চলে আসতে হবে সরাসরি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। যারা নিতে যাচ্ছেন তারা আপুদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি লুকটাই অন্যরকম। যারা রেগুলার অফিসে যাচ্ছেন বা বাইরে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা খুবই আরামদায়ক এবং খুবই ইউজফুল হবে। এটাও খুব সুন্দর। ওকে, নেক্সট ওয়ান দেখাই। পুরোটা ভিডিও কাইন্ডলি দেখবেন, কারণ আজকের এক ভিডিওতে আমি অনেক অনেক কালেকশন দেখাবো। এটার গলার কাজটা দেখেন, একদম অনেক বেশি ইউনিক, স্টোন অ্যান্ড হচ্ছে জরি সুতা দিয়ে কাজ করা আছে এবং নিচেও হচ্ছে যে জরি যেগুলো আছে এই গ্লিটার করা আছে খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্টের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের লাস্ট কালেকশনটা। যারা এতক্ষণ ভিডিওটা দেখেছেন তারা যদি এখান থেকে কোনোটা ভালো লাগে বা পছন্দ হয় একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন পাঠিয়ে দিবেন। এখানে কিন্তু খুব সুন্দর করে কুন্দন স্টোনের কাজ করা আছে। সো তাদের অ্যাড্রেসটা আমি একটু দিয়ে দিচ্ছি। তাদের অ্যাড্রেসটা আছে, এটা কি আরেকটা আচ্ছা আরেকটা কালেকশন আছে, এটাও দেখিয়ে নিই।
ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি কালারফুল, মেজেন্ডার সাথে নিয়ন কালার, এই কালারটা কিন্তু অনেক বেশি চলতেছে, নিয়ে নিতে পারেন। আজকে ভিডিও সবই ছিল মাত্র ৮৫০ করে। এটার আবার সামনে হচ্ছে এরকম কিন্তু ফিতা আছে। আমি কিন্তু আজকের এক ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কাফতান দেখিয়েছি, এখান থেকে যাদের ভালো লাগবে নেবেন। লাস্ট একটা কাফতানের আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আবায়া, শর্ট আবায়া অনেকে বলে, সেমি লং এর মধ্যে, আবার অনেকে হচ্ছে এটাকে কাফতানও বলে, যে যেটা বলেন না কেন। ওড়নাগুলো সবগুলোরই এরকম বড় বড় ওড়না থাকবে। তো চলুন তাদের অ্যাড্রেস দিয়ে দিই। আর তাদের দোকানে কিন্তু শুধুমাত্র এগুলো না, এগুলো ছাড়া অনেক অনেক কালেকশন আছে। দোকানের নাম হচ্ছে এসকিউআর ফ্যাশন হাউস। আর এখানে ফোন নাম্বার যেগুলো আছে এগুলো হচ্ছে অনলাইনে, আপনারা অর্ডারের জন্য এই দুটো নাম্বার ইউজ করবেন। আর এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল হচ্ছে 4-এ 19 নম্বর দোকানে চলে আসতে হবে। আপনাদের দোকানে কিন্তু ভরপুর ঈদ কালেকশন আছে, আপনারা কিন্তু দেখে শুনে দোকানে এসে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।